المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। আল্লাহ তাআলা বলেন, সেই সত্তা পবিত্র যিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, তার পরিবেশকে আল্লাহ তাআলা বরকতময় করে দিয়েছেন, তাকে আমার কিছু নিদর্শন সমূহ দেখবার জন্য। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? দুনিয়ার যেটা কেউ শোনে না সেটা শোনেন কে? আল্লাহ তাআলা বলেন, আমি সব জানি, সব শুনি, দুনিয়ার যেটা কেউ জানে না, কেউ শোনে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তাও জানি। বান্দা মনে মনে কি পরিকল্পনা করে আমি আল্লাহ রব্বুল আলামিন তাও বলতে পারি। আয়াতে কারিমার শাব্দিক অর্থ যে বললাম, গত সপ্তাহে আমরা আলোচনা শুনেছিলাম, মেরাজ সিঁড়ি শাব্দিক অর্থ ঊর্ধ্বগমন। এটা রজব মাসের 26শে দিবাগত রাত্রি। মুফাসসিরিনে কেরাম অনেকের মতামত এইটার উপরে বেশি দিয়েছে, ভিন্ন আরো কিছু মতামত রয়েছে। 26শে দিবাগত রাত্রি আল্লাহ তাআলা তার হাবিবকে দুনিয়ার জমিন থেকে মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা, আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করাইছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা গত সপ্তাহে আলোচনা শুনেছিলাম, আল্লাহর রাসূলকে জিবরাইল এসে উম্মে হানির ঘর থেকে মেরাজ শুরু হয়ে গেল। এরপরে হাতিমে কাবার নিকট সিনা মোবারক চাক করা হয়। এরপরে ওখান থেকে বোরাকে যখন উঠে বসে পড়লেন, বোরাকের সাথে এখানে মাঝখানে অনেকগুলো ঘটনা ঘটে যায়, গত সপ্তাহে বলেছিলাম। এরপরে আপনার বাইতুল মুকাদ্দাসে এসে সমস্ত পয়গম্বরদের ইমামতি করলেন আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে প্রথম আসমানে গেলেন, আবার আদম নবীর সাথে দেখা হলো। একটু আগেই নবীজির মুসল্লি ছিল বাইতুল মুকাদ্দাসে, আবার প্রথম আসমানে দেখা হলো আদম নবী। বলেন তো দেখি, অসম্ভবকে সম্ভব করেন তিনি কে? ছেলেকে মেয়ে বানাইতে পারেন তিনি কে? মেয়েকে ছেলে বানাইতে পারেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরুষ হিসাবে দুনিয়ার জমিনে পাঠাইছে। আল্লাহ যদি চেষ্টা করে যে তুমি পুরুষ হিসাবে দুনিয়ার জমিনে 20 বছর থাকবা, নারী হিসাবে 20 বছর থাকবা, আল্লাহ যদি চেষ্টা করা সম্ভব কিনা? অনেক জায়গায় আছে না যে ছেলে থেকে মেয়ে হয়েছে কিংবা মেয়ে থেকে ছেলে হয়েছে। সম্মানিত হাজিরিন, রহরহ ঘটনা আছে। প্রথম আসমানে আদম নবীর সাথে দেখা হওয়ার পর আদম নবী তখন বললেন, বাবা মুহাম্মদ যাও, দোয়া করলাম, তুমি উপরে চলে যাও, আল্লাহর সাথে তোমার সাক্ষাৎ হবে। প্রথম আসমান পাড়ি দিলেন, 500 বছরের ফাঁকা রাস্তা। মহাশূন্য পাড়ি দিলেন, 500 বছরের ফাঁকা রাস্তা। দ্বিতীয় আসমান পাড়ি দিলেন, তৃতীয় আসমান পাড়ি দিলেন, চতুর্থ আসমানে লক্ষ্য করে দেখলেন আমরা দুনিয়ার জমিন থেকে যেই সূর্যটা দেখতে পাই 9 কোটি 30 লক্ষ মাইল উপরে আছে, ওই সূর্যের আলো দুনিয়াতে আসতে 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। দেখে এই সূর্যটা চতুর্থ আসমানে লটকানো আছে। বলেন না সুবহানাল্লাহ। রাসূল জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল, এই সূর্য আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আসমানে কেন দিলেন? পঞ্চম আসমানে কি দিতে পারতো না, অথবা তৃতীয় আসমানে কি দিতে পারতো না? তখন জিবরাইল বললেন, হুজুর, চতুর্থ আসমানে যে সূর্যটা লটকানো আছে, এই জায়গার ভেতরে থাকাকালীন 6 মাস ৭৪,০০০ ফেরেশতা রহমতের পানি ঢালতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। আর বাকি 6 মাস ৩,০০০ ফেরেশতা রহমতের পানি ঢালতে থাকে। যখন গরমের দিন, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, এমন জোরে সূর্যের তাপ শুরু হয়ে যায়, আমরা জমিনের ভেতরে অনেক সময় থাকতে পারি, ওই সময় ৭৪,০০০ ফেরেশতা রহমতের পানি ঢালতে থাকে। ওই সূর্য যদি তৃতীয় আসমানে আল্লাহ রাব্বুল আলামিন যদি লেগে দিতেন, তাহলে দুনিয়ার জমিনে সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যাইত। আবার এই সূর্যের 11টা মুখ আল্লাহ রাব্বুল আলামিন উপর পাশে করে দিয়েছেন, আর একটা মুখ দুনিয়াতে করে দিয়েছে। আবার এই সূর্য যদি তৃতীয় আসমানে না দিয়ে, চতুর্থ আসমানে না দিয়ে যদি পঞ্চম আসমানে দিত, তাহলে দুনিয়ার জমিনে বরফ হয়ে যাইত, ঠান্ডা হয়ে যাইত, মানুষ সহ্য করতে পারত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আসমানে দিয়েছেন। এইবার চতুর্থ আসমান পাড়ি দিলেন, পঞ্চম আসমান পাড়ি দিলেন, ষষ্ঠ আসমান পাড়ি দিলেন, সপ্তম আসমান পাড়ি দিলেন। ফেরেশতাদের কাবা বাইতুল মামুর, যেই ফেরেশতাদের কাবা, যেই ফেরেশতা জীবনে একবার তাওয়াফ করার সুযোগ পেয়েছে, এই ফেরেশতা একই সাথে ৭৪,০০০ ফেরেশতা তাওয়াফ করে ওই ফেরেশতাদের কাবা। বলেন না সুবহানাল্লাহ। একবার যেই ফেরেশতারা সুযোগ পেয়েছে জীবনে আর কখনোই সুযোগ পাবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো ফেরেশতা তৈরি করেছে, জীবনে একবার সুযোগ পেয়েছে তাওয়াফ করার, আর জীবনে কখনো পাবে না। আর একই সাথে ৭৪,০০০ ফেরেশতা তাওয়াফ করতে থাকে। এরপরে সিদরাতুল মুনতাহায় যখন চলে গেলেন, বড়াই গাছের নিচে যখন চলে গেলেন, তখন বোরাক বলতেছেন, হে আল্লাহ রাসূল, আমার আর ক্ষমতা নাই, আমি আর উপরে যাইতে পারবো না। সপ্তম আসমান পাড়ি দেওয়ার পর ওই বড়াই গাছের নিচে সিদরাতুল মুনতাহায় বলতেছেন, আল্লাহ রাসূল, আমার আর ক্ষমতা নাই। তখন জিবরাইল বলতেছেন, হুজুর, শুধুমাত্র বোরাক না, আমি নিজেও আর যাইতে পারবো না। তখন বললেন, তাহলে মনে হয় আরশে আজিমটা খুব কাছাকাছি আমরা আসছি। তখন জিবরাইল বললেন, হুজুর, আমার জানা মতে যতটুকু রাস্তা এসেছি এর চাইতে মনে হয় বেশি আরো রাস্তা আছে। বলেন না সুবহানাল্লাহ।
জিবরাইল এবং আল্লাহ রাসূলের মধ্যে কথা হইতেছে। হঠাৎ করে আল্লাহ রাসূল তাকায় দেখলেন ওই সিদরাতুল মুনতাহা বড়াই গাছের ভেতরে বড়াইগুলো এত বড় বড়, একটা তেলের ড্রামের সমান, বলেন না সুবহানাল্লাহ। আর যে পাতাগুলো আছে এই পাতাগুলো হলো হাতির কানের মতো বড়াই গাছের পাতাগুলো। এই পাতার উপরে একটা করে সোনালী কালারের পাখি বসে আছে, বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল আল্লাহ রাসূলকে বললেন, হে আল্লাহ রাসূল, আপনি তাকায় দেখতেছেন এই বড়াই গাছের ভেতরে প্রত্যেকটা পাতায় পাতায় একটা করে পাখি বসে আছে। আল্লাহ রাসূল বলতেছেন, এত অসংখ্য পাখি কেন এখানে? আল্লাহ রাসূলকে বলা হলো, জিবরাইল বললেন, হুজুর এগুলো পাখি না, এগুলো হলো আল্লাহ তাআলার ফেরেশতা, বলেন না সুবহানাল্লাহ। বলে তারা এখানে কেন এসেছে? বলে আপনি নবী আল্লাহর সাথে দেখা করবেন, সাক্ষাৎ করবেন, বৈঠকে বসবেন। এনারা খবর পেয়ে আল্লাহকে বলছিলেন যে আল্লাহ, আপনার হাবিবকে, আপনার বন্ধুকে, যার কারণে আল্লাহ আপনি দুনিয়া বানাইছেন, ওই নবীর সাথে আমরা একটু মোলাকাত, আমরা একটু দেখা করব, এজন্য ফেরেশতারা এখানে হাজির হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল আল্লাহ তাআলা রাসূল কথা বলতেছে। আল্লাহ রাসূল বললেন, জিবরাইল, আমি তাহলে এখন কি উপরে যাব, তোমার কোনো কথা আছে? তখন আল্লাহ রাসূল বলতেছেন, জিবরাইল বলতেছেন, হে আল্লাহ রাসূল, আমার একটা আবদার, আপনি যেহেতু আল্লাহর সাথে সাক্ষাতে বসবেন, আল্লাহর সাথে বৈঠকে বসবেন, কিয়ামতের ময়দানে যেই দিন মানুষের মাথার উপরে সূর্য আসবে, জমিনটা তামা হয়ে যাবে, 50,000 বছর হবে কিয়ামতের ময়দানটা। এরপরে পুলসিরাতের ময়দানটা, ওই রাস্তাটা হবে 30,000 বছর। হে আল্লাহ রাসূল, চুলের চাইতেও যেহেতু রাস্তাটা চেকন, হীরার চাইতেও ধার, এত ধারালো হবে, আপনার গুনাহগার উম্মত তারা পার হতে পারবে না। আপনারা যারা সুন্নতকে অনুসরণ করেছে, আপনারা যারা আশিক, আমি জিব্রাইল বললাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে, ওই পুলসিরাতের উপরে আমার 650 পাখা বিছায়া দিয়ে, বলেন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বললেন, জিব্রাইল, তুমি যেহেতু জবান দিয়ে বলেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াটাকে কবুল করে নিলাম, বলেন না সুবহানাল্লাহ। এরপরে রব রব নামক যানবাহন আসার পর, আল্লাহ রাসূলকে নেওয়ার পর আরশে আজিমে যাইতেছে যাইতেছে, একবারে আরশে আজিমে গিয়ে সিঁড়ির সাথে রব রব নামক ওখানে আল্লাহ রাসূলকে সিঁড়ির ভেতরে, আরশে আজিমের সিঁড়ির ভেতরে আল্লাহ রাসূলকে রাখা হলো, বলেন না সুবহানাল্লাহ। গত সপ্তাহের আগ পর্যন্ত আলোচনা হয়েছে, এখন নতুন আলোচনা আসেন। আল্লাহ রাসূল যখন আরশে আজিমে গিয়ে নামলেন, তখন আরশটা কাঁপা শুরু হয়ে গেল। আল্লাহ ধমক দিয়ে বলতেছেন, আরশ তুমি কেন কাঁপা শুরু করে দিয়েছো? আমি তো আমার বন্ধুর খাতিরে, আমার বন্ধুর খাতিরে আমি দুনিয়া সব কিছু বানাইলাম, আরশ তুমি কেন কাঁপতেছো? তখন আরশ থরথর করে কাঁপে আর আল্লাহকে ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, তুমি যেই নবীর কারণে সব কিছু বানাইছো, যেই নবীর জন্য দুনিয়া পাগল, আল্লাহ তোমার সেই বন্ধু, তোমার সেই হাবিব, আমি আরশে আসার পর তার জুতা মোবারক কেমন যেন খোলার ভাব করতেছে, আমি আরশ ভাবতেছি যদি জুতা মোবারক খুলে ফেলায় তাহলে আমি আরশ তো ধন্য হব না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বন্ধু আমার, আপনি আরশে এসে কেন দাঁড়ায়া গেলেন? আপনি ভেতরে প্রবেশ করেন। আল্লাহ রাসূল তখন বলতেছেন, রব্বুল আলামিন, আমি জুতা খুলে প্রবেশ করব, আমার তেমন স্মরণ ছিল না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে হাবিব, হে আমার বন্ধু, আপনি যে আরশে আজিমে প্রবেশ করবেন, আপনি একটু লেট করছেন, দেরি করেছেন, জুতা খোলার ভান করেছেন, এজন্য আরশ কাঁপা শুরু হয়েছে। কারণ আপনার ধুল, আপনার জুতা মোবারকের ধুলির কারণে আজকে আরশ ধন্য হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম দিয়ে দিলেন, আপনার আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি ভাবছিলাম আপনি মুসা নবীকে যেমন ধমক দিয়েছিলেন, আপনি আমাকে কি ধমক দিবেন কিনা, এজন্য আমি সাহস পাই নাই। আল্লাহ বলেন, বন্ধু, জুতা খোলার আর দরকার নাই, জুতা মোবারক নিয়া আরশে আজিমের ভেতরে তুমি প্রবেশ করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বন্ধু, এখানে আর দেরি করা যাবে না, কারণ আরশটা যারা বহন করে ফেরেশতারা এখানে আছে, আপনার সাথে আমার বৈঠক শুরু হবে। এমন একটা জায়গার ভেতরে আল্লাহ রাসূলকে নিয়ে যাওয়া হইল। একই বৈঠকের ভেতরে আলাপ করতে করতে 27 বছর কাটায়া দেন। বলেন না সুবহানাল্লাহ। 27 বছর যখন শেষ হয়ে গেল, দুনিয়ার জমিনে এক বন্ধু কারো বন্ধুর বাড়িতে বেড়াইতে গেলে অতিরিক্ত একদিন, দুই দিন, তিন দিন যেতেই মা বলতে থাকে, তোমার বন্ধু কি তোমার বাড়িতে এসে বাড়ি বানাইছে, এইটা কি বাসা বানাইছে? বলে কি বলে না? কিন্তু আল্লাহ আর তার বন্ধু আমাদের নবীজি আলাপ করতে করতে কিতাবের ভিতরে পাইছে 27 বছর কেটে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আলাপ শেষ হয় না, এরপরে বন্ধু বন্ধুর কথা শেষ হয় না। এক পর্যায়ে গিয়ে যখন আলোচনা শেষ হয়ে গেল, তখন আপনার আমার রব আল্লাহ ডাক দিয়া বলেন, বন্ধু, তুমি ডান পাশে তাকায় দেখো, বাম পাশে তাকায় দেখো। আল্লাহ রাসূল যখন ডান পাশে তাকায় দেখলো, আল্লাহ জিজ্ঞেস করলো, হে আমার বন্ধু, ডান পাশে এটা কি দেখা যাইতেছে? আপনার আমার নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ, এটা তো বিশাল বড় একটা পাহাড় দেখা যাইতেছে। বলে, নবী, আপনি বিশাল বড় পাহাড়টা দেখলেন ডান পাশে, এইটা হলো আমি আল্লাহ তাআলার দয়ার পাহাড়। বলেন না সুবহানাল্লাহ।
বাম পাশে যখন আল্লাহ রসুল তাকায় দেখলেন ছোট্ট একটা পাহাড় দেখা যায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও নবী গো, আপনার যে গুনাহগার উম্মত আছে তারা গুনাহ করবে, গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ গুনাহ হবে, কিন্তু ছোট্ট পাহাড়টা দেখলেন এইটা আপনার উম্মতের গুনাহ। ও নবী, আপনি সাক্ষী থাকেন, আপনার কারণে দুনিয়া আসমান সব বানাইছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাই, ডান পাশে বিশাল বড় যে একটা পাহাড় আছে, আমার দয়ার পাহাড় দিয়া তোমার গুনাহগার উম্মতের এই গুনার পাহাড়কে ধ্বংস করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আলাপ আলোচনা শেষ হয়েছে। শেষ হওয়ার পর এখন বাসায় চলে আসবে। বিদায় দেওয়ার সময় কোন বন্ধু কোন বন্ধুকে যদি কিছু হাদিয়া দেয়, সে খুশি হয় কি হয় না? সম্মানিত হাজিরিন, মনে করেন আপনি একজন বন্ধু আর একজন বন্ধুর বাসায় গিয়েছে, আসার সময় সে যে কোনো একটা গিফট আপনাকে করেছে, আপনি খুলেও দেখেননি, কিন্তু বাসায় এসে দেখলেন আপনার জন্য সুন্দর একটা পাঞ্জাবি গিফট করেছে, আপনি খুশি হবেন কি হবেন না? কারণ দুনিয়ার জমিনে যারা বিভিন্ন রাষ্ট্রে বাহিরে গিয়েছে, যারা বিদেশে প্রবাসে যারা আসে, আর 10 বছর পর যখন বাড়িতে আসে, আসার সময় সন্তানের জন্য একটা ঘড়ি, বাবার জন্য একটা জুব্বা মোবারক, মার জন্য একটা শাড়ি, বোনের জন্য একটা স্বর্ণের চেন, ভাগনার জন্য একটা সুন্দর ঘড়ি নিয়েছে এবং বাবার জন্য একটা হাতের ভেতরে সুন্দর ঘড়ি নিয়ে এসেছে। এরপরে যখন এয়ারপোর্টে চলে এসেছে, বাড়িতে আসার পরে বলে, তোমার এইটা আমার বাবার, এইটা আমার সন্তানের, এইটা আমার বোনের, এইটা আমার ভাগ্নের, এইটা আমার ভাগনার। পাওয়ার পর সবাই খুশি হয় কি হয় না? আল্লাহর রসুল ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ এক দেশ থেকে তার নিজের দেশে যখন চলে নিয়ে আসে, কেউ ঘড়ি নিয়ে আসে, কেউ মোবাইল নিয়ে আসে, কেউ বা স্বর্ণের চেন নিয়ে আসে, কেউ রূপা নিয়ে আসে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার বন্ধুর বাসায় যে আমি গিয়েছিলাম, আমি তোমাদের নবী হিসাবে তোমাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমি আরশ থেকে চলে আসার সঙ্গে আমি দুনিয়ার জমিনে জান্নাতের চাবিটাই নিয়ে এসেছি। বলেন না সুবহানাল্লাহ। মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। কিসের চাবি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, বন্ধু, আমি তোমাকে এমন একটা জিনিস হাদিয়া দেব, আমি তোমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। আর নবী আপনি যেহেতু বলবেন মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি, তোমার উম্মতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের চাবিটা দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এরপরে জান্নাতের চাবি যখন নিয়ে ফেললো, 50 ওয়াক্ত নামাজ দেওয়া হইল। 6 নম্বর আসমানে যখন আল্লাহর রাসূল চলে আসলেন, মুসা নবীর সাথে দেখা হলো। মুসা নবী তখন জবাব দিয়ে বলে, হুজুর আপনি আরশে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি হাদিয়া দিয়েছে? হুজুর ডাক দিয়ে বললেন, মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা নবী বলে, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি আল্লাহর কাছে ফিরে যান।
আল্লাহ রসুল আবার আল্লাহর কাছে চলে গেল। আল্লাহকে গিয়ে বলল, আল্লাহ আমার উম্মত নাকি 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, মুসা নবী বলেছে। বলে যাও হাবিব বন্ধু, আমি 5 ওয়াক্ত নামাজ কমায় দিলাম, থাকে 45 ওয়াক্ত। আবার মুসা নবীর সাথে দেখা, আবার ফেরত চলে গেল, 5 ওয়াক্ত কমাইল, 40 ওয়াক্ত নামাজ থাকে। এইরকম 9 বার যাতায়াত করতে করতে 5 নং 45 ওয়াক্ত নামাজ কমায় দেয়। বলেন না সুবহানাল্লাহ। সর্বশেষ 5 ওয়াক্ত নামাজ নিয়ে যখন আসছে, মুসা নবী বলে, হুজুর আপনি আর একবার ফিরে আসেন। তখন বলতেছে যে না, কমাইতে কমাইতে 45 ওয়াক্ত নামাজ কমাইছে, মাত্র 5 ওয়াক্ত নামাজ আছে, আর আমি যাইতে পারবো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আমি তোমাকে যেহেতু ওয়াদা দিয়েছিলাম 50 ওয়াক্ত, আমি লিখে ফেলেছিলাম, কিন্তু তোমাকে আমি মুখে বললাম 45 ওয়াক্ত নামাজ কমায় দিলাম, কিন্তু তোমার উম্মতরে তুমি বলে দিও যারা 5 ওয়াক্ত নামাজ পড়বে, 5 ওয়াক্ত নামাজ পড়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজের সওয়াবই দিয়ে দেব। বলেন না সুবহানাল্লাহ। এরপরে মেরাজ যখন শেষ হয়ে গেল, সকালবেলা যখন ঘোষণা হয়ে গেল আল্লাহ রাসূল এক রাত্রিতে মেরাজ করে দিয়ে এসেছেন। সর্বপ্রথম শুনলেন আবু বকর। বলে কে বলেছে? বলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমাদের নবীজি বলেছে। বলে আমি অবশ্যই বিশ্বাস করলাম। এজন্য আবু বকরের নামের শেষে সিদ্দিক উপাধি দেওয়া হয়। এরপরে যখন আবু জেহেল শুনল, তার চাচা আবু জেহেল শোনার পর বলতেছেন, আসলে আমার ভাতিজা মনে হয় পাগল হয়েছে, এক রাত্রিতে আপনার বাইতুল মুকাদ্দাস গেছে, প্রথম আসমান গেছে, দ্বিতীয় আসমান গেছে, কই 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 যেন আরো গেছে, কারণ জায়গার নামও তারা বলতে পারে না। আবু জেহেলের সাথে ছিল এক চামচা, অর্থাৎ ইহুদি ছিল। এই ইহুদি আবু জেহেলকে বলতেছেন, চাচা আপনার ভাতিজা নাকি এগুলো এগুলো এক রাত্রি করেছে, কিভাবে সম্ভব? তখন তারা দুইজন মিলে বুদ্ধি করলো, 2 মিনিটের মধ্যে শেষ করে দিই। আল্লাহ রাসূলের সামনে যখন চলে আসলো, আসার পর আল্লাহ রাসূলকে বলতেছেন, চাচা ভাতিজা আপনি নাকি বাইতুল মুকাদ্দাস গিয়েছিলেন, মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়েছিলেন? বলে চাচা হ্যাঁ, আমি এক রাত্রিতে আমার মালিক সম্ভব আমি গিয়েছিলাম আরশে আজিম পর্যন্ত। বলেন না সুবহানাল্লাহ। তখন ওই ইহুদি আর আবু জেহেল ষড়যন্ত্র করে আল্লাহ রাসূলকে কিছু প্রশ্ন করবে। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো, ভাতিজা তুমি যে বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলা, আসলে তুমি বলো তো দেখি ওই জায়গার ভেতরে তুমি নাকি নামাজও পড়াইছো, ওই জায়গার সামনে দরজা কয়টা আছে, পূর্ব পাশে জানালা কয়টা আছে, দক্ষিণ পাশে জানালা কয়টা আছে, ওই জানালার ভেতরে শিক অর্থাৎ লোহা রড কয়টা আছে? আসলে এগুলো কি বলা সম্ভব? আমি এখানে 3 বছর হলো নামাজ পড়াই, ওই জানালার ভেতরে কয়টা রড আছে আমি কি গুনছি? আমি নাই সপ্তাহে একদিন আসি, কিন্তু মুয়াজ্জিন তো দিনে কয়বার আসে? 5বার আসে। এনাক যদি জিজ্ঞেস করা হয় ওখানে কয়টা রড আছে, উনি কি বলতে পারবে? এমন প্রশ্ন করেছে। তখন আল্লাহ বলতেছেন যে আবু জেহেলের কাছে আমার বন্ধু ঠকে যাবে কিভাবে সম্ভব না। এরপরে যখন জিব্রাইলকে বলা হলো ওই বাইতুল মুকাদ্দাসটা আল্লাহ রসুলের সামনে তুলে ধরো, আল্লাহ রসুল দেখে দেখে প্রশ্নের জবাব দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী তখন বললেন যে চাচা, এটা কিভাবে সম্ভব? তবে আপনি আমাকে বলেছেন কয়টা দরজা আছে। জিব্রাইল বলেন, হুজুর আপনি তাকায় দেখে দেখে বলেন না। আল্লাহ রাসূল তখন বললেন, চাচা তিনটা দরজা আছে, পূর্ব পাশে দুইটা জানালা আছে, আপনার দক্ষিণ পাশে দুইটা জানালা আছে, আর ওই জানালার ভেতরে শিক অর্থাৎ রড আছে 9টা করে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, জিব্রাইল, ওই আবু জেহেল জিজ্ঞেস করে আমার বন্ধুকে জানালা কয়টা আছে, দরজা কয়টা আছে, আবার যদি জিজ্ঞেস করে বাইতুল মুকাদ্দাসের ভেতরে কয়টা ইট আছে, কতগুলো বালি আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুকে সব জানায় দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তখন ওই আবু জেহেলের সাথে যে চামচা অর্থাৎ ইহুদি গিয়েছিল, তখন বলে, চাচা আপনার ভাতিজার মাথায় শেষ, এ পাগল হয়েছে, এই মনে হয় জাদু করেছে, তাছাড়া কিভাবে বলতে পারে, একে রড পর্যন্ত আপনার সব হিসাব দিতে চাচ্ছে, আমরা এগুলো বিশ্বাস করি না, কিভাবে 27 বছর কেটে এসেছে। এই ইহুদি তার বাড়িতে যখন চলে গেছে, কিতাবের ভেতরে আমি ঘটনা দেখলাম, যাওয়ার পথে উনি মাছ কিনে নিয়ে বাসায় চলে গেছে, গিয়ে ওনার স্ত্রীকে মাছ কাটতে দিয়েছে। স্ত্রীকে যখন মাছ কাটতে দিয়েছে তখন স্ত্রীকে বলতেছে যে তুমি শুনছনি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এক রাত্রে নাকি বাইতুল মুকাদ্দাস আরো কই কই যেন গিয়েছে, জায়গার নামও তো বলতে পারে না। তখন তার স্ত্রী যদিও আপনার বিধর্মী হোক, কিন্তু একটু হলেও রাসূলের প্রতি টান ছিল, বলেন না সুবহানাল্লাহ। তখন তার স্ত্রী বলতেছে, দুনিয়ার সব মানুষের কথা একরকম হইতে পারে, কিন্তু আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের আমার কথাটা শুনলে কেমন যেন বিশ্বাস বিশ্বাস ভাব এসে যায়, বলেন না সুবহানাল্লাহ। তখন ধমক দিয়ে বলতেছেন, তুমি মনে হয় আসলে ওই দলের লোক। তার স্ত্রীকে বলতেছে, কাকে বলতেছে? স্ত্রীকে বলতেছে। এইবার আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ থেকে মহিলা বানাইতে পারে কি পারে না? স্ত্রী মাছ করতেছে, আগের সময় তো টিউবওয়েল ছিল না, ছিল কি? মোটর ছিল না, নদীতে গোসল করা লাগতো। একটা লুঙ্গি নিছে, লুঙ্গি নেওয়ার পর গামছা নিয়ে এরপরে যখন গোসল করতে গিয়েছে, লুঙ্গি আর গামছা পাড়ের ওপর রেখে নদীতে ডুব দিয়েছে। এখন উঠে দেখে ওই জায়গার ভেতরে অন্য একটা অপরিচিত জায়গায় আসছে, পুরুষ থেকে মহিলা হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। আর কোনো কিছু ঠিক নাই যে আমি আসলাম কই, শরীরের ভেতরে কোনো কাপড়ও নাই। এখন ওই সাইড দিয়ে এক রাজার ছেলে যাচ্ছে, যাওয়ার সময় বলতেছেন, যুবতী তুমি পানির নিচে কেন?
তোমার শরীরের ভেতরে কি কোনো কাপড় নাই? বলে না ভাইয়া, আমার শরীরের ভেতরে কোনো পোশাক নাই। ওই রাজার ছেলে ঘাড়ের ভেতরে একটা রুমাল ছিল, রুমালটা নেমে দিল। দেওয়ার পর ওই মহিলা ওইটা আস্তে করে পেছে উপরে যখন উঠলো, রাজার ছেলে ঘোড়ার পিঠে করে নিয়ে যা, ওই মেয়ে সুন্দরী ছিল, তাকে বিবাহ করলো। বিবাহ করার পর ওই জায়গার ভেতরে সংসার করতে করতে 27 বছর সংসার যখন হয়ে গেল, কয়েকটা সন্তানের জননী মা হইল। আর একদিনের ঘটনা, সন্ধ্যায় যখন নদীতে গোসল করতে এসেছে, আবার যখন ডুব দিয়েছে, আবার ওই অতীতে যে পুরুষ ছিল আবার পুরুষ হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। পুরুষ হওয়ার পর দেখে যে জায়গায় আপনার লুঙ্গি গামছা ওই জায়গার ভিতরে আছে। এইবারে দৌড় দিয়ে স্ত্রীর কাছে গেছে, যা দেখে স্ত্রী মাছ এখনো করতেইছে। এখন এই যুবক বলতেছেন, আরে তুমি মাছ কত বছর হলো কাটতেছো এখনো? আমি তো 27 বছর কেটে আসলাম। বলে কিভাবে? আবল তাবল বলতেছো, কেমনে 27 বছর কেটে আসো? বলে শোনো, আমি নদীতে গোসল করতে গিয়েছিলাম, গোসল করতে গিয়ে আমি পুরুষ থেকে মহিলা হয়েছিলাম, রাজার বেটায় ঘোড়াতে তুলে নিয়ে আমাকে বিবাহ করলো, কয়েকটা সন্তানের আমি মা হইলাম, মা হওয়ার পর আবার নদীতে গোসল করলাম, আবার পুরুষ হয়ে আসলাম, আমি এসে দেখি 27 বছর কেটে গেল, তুমি এখনো মাছ কাটতেইছো। তখন স্ত্রী বসা থেকে দাঁড়ায়া বলে, তুমি না মুহাম্মদকে বিশ্বাস করো না, তুমি না আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে বিশ্বাস করো না, কিভাবে 27 বছর মেরাজ করলো? দেখো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এইভাবে 27 বছর যেমন শিক্ষা পাইলা, তার জ্বলন্ত প্রমাণ হলো এইটা। বলেন না সুবহানাল্লাহ। তা আমার রাসূলকে মেরাজকে কখনো অস্বীকার করা যাবে? মেরাজ থেকে নামাজ নিয়ে আসলো, জান্নাতের চাবিটা নিয়ে আসলো, কিন্তু আপনার আমার জন্য যদি জান্নাত বরাদ্দ হয়ে যায়, কিন্তু যদি চাবি আপনার কাছে না থাকে, তালা কেমনে খুলবেন? সম্ভব কি? এজন্য আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে কি নাই? মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। কিয়ামতের ময়দানে নামাজের হিসাব হবে। আমি বারবার প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে বুঝাই, জীবনে যা কিছু করছেন নামাজে আসেন, নামাজে আসেন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে আপনাকে ফিরে নিয়ে আসবে। বলেন না সুবহানাল্লাহ। জীবনে জিন্দেগীর এক ওয়াক্ত যদি নামাজ কবুল হয়ে যায়, আল্লাহ হয়তো আপনাকে এই ওসিলা দিয়ে মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করে, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।